মাজার হইতো না তোরার, তোরার কবরে কুত্তা মুতে। কথা কোন ঠিক কিনা? গরু এফর সাফ করে, ছাগল এফর সাফ করে, আল্লাহর ওলি বাবা শাহজালালের মাজারে বালু সবাই বুঝছে লই করে। খরমপুর বাবা কেল্লার মাজার কোনো বালু আছে? হ্যাঁ, আমাদের মুরার বন্দে, হবিগঞ্জের মুরার বন্দে বাবা নাসিরুদ্দিনের মাজার বালু আছে না? তাহলে এই বাবা শাহজালাল শাহপরানের মাজারে বালু আছে, বালু ফুটছে আনতাছে, ঠিক কিনা? আর তোরার খবর, তোরার কবরে কুত্তা ফরসাপ করতেছে, ফুসার মতন লোক নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত যতদিন আছে মাজার ততদিন থাকবে। বেড়াগিরি দেহা অন্য আন্দা, হ্যাঁ, ফাললে বিজয়নগর থানার ভিতরে একটা মাজার ভাঙ্গিয়া দেখা, ফাললে হবিগঞ্জের ভিতরে একটা মাজার ভাঙ্গিয়া দেখা, বেড়াগিরি অন্যান্য দেখাস, বেড়াইলে আমাদের আগাইস। কথা কোন ঠিক কিনা? ফাললে বাবা সিদ্দিক শাহ রহমতুল্লাহের মাজার ভাঙ্গিয়া দেখা, পারবনিও পারবনি? এ বন্ধু, আজকে আমার দেশে মাজার ভাঙতেছে, ভাঙেনি ভাঙেনি? তাদেরকে কি আপনারা ভোট দিবেন? কেউ ভোট দিবেন? দেখতেছি কালিমেও ফাল্লাই লইতেছে, কিছু কিছু আছে কালিমেও ফাল্লাই লইতেছে। ওই মুনাফিকের বাচ্চারা মাজার ভাঙতেছে। মাজারে যাই আমরা কি গীতা পাঠ করি? হ্যাঁ, আমরা মাজারে যাই আল্লাহর কালাম পাঠ করি, সূরা ফাতিহা পড়ি, সূরা ইয়াসিন পড়ি, সূরা আর রহমান পড়ি, সূরা ইখলাস পড়ি। ওই আমার আল্লাহর কালাম পাঠ করলে সওয়াব না গুনাহ? এমন একজন এমন একটা কালাম পড়ি, যালিকাল কিতাবু লা লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব আমরা মাজারে গিয়ে পড়ি। এই কিতাব পড়লে আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে বেদাতি বলে। ও কামালপুরাবাসী, আমি আপনাদেরকে জানতে চাই, দুর্গাপূজা আসছে, হিন্দুদের ধর্মের কাজ হিন্দুরা করবে, হিন্দুদের ধর্মের হিন্দুরার দেবতার সামনে গিয়ে আমরা যদি গীতা পাঠ করি ওইটা পূজা হয় না। মাজারে গিয়ে কোরআন তেলাওয়াত করলে পূজা হয়। যারা এরকম ফতোয়া দিবে বুঝতে হবে তারা দাজ্জাল, কথা দেখি না। আজকে তারা আমাদেরকে বলে যে বাংলাদেশে শুধু মাজার, অন্য কোথাও মাজার নাই। আরে মিয়া, মাজার নাই ফেরাউনের, ঠিক কিনা? মাজার নাই আবু জাহেলের, মাজার নাই উতবার, মাজার নাই সাইবার, মাজার নাই নমরুদের, মাজার আছে বাবা শাহজালালের। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? মাজার আছে আমাদের জাতির, আমাদের আদি পিতা বাবা আদমের মাজার আছে। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা পীর মুফতি মাসুকুর রহমান জালালী সাহেব।
কামালমুড়া গাউসিয়া দরবার শরীফ। তাই কামালমুড়াবাসী আপনারা জেনে রাখেন, তারা বলে শুধু বাংলাদেশে মাজার, অন্য কোথাও মাজার নাই। ওয়াস আল করণীর মাজার আসেনি, আপনার এই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আসেনি, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মাজার আসেনি, ভারতের জমি এক হাজার গরিবের ওদের মাজার আসেনি। তাহলে মাজার নাই শয়তানের, ঠিক ঠিক নেই? মাজার নাই নমরুদ্দার, ফেরাউন্দার, মাজার নাই সাদ্দাতের, কারণ তারা নষ্ট জানোয়ার। যারা আজকে আমাদেরকে বলে যে বাইরে কোনো মাজার নাই, আরে মাজার তো সারা পৃথিবীতে আছে, আছে না নাই? আরে তোরা তো নষ্ট, তোদের মাজার হইব করতে কন্যা ঠিক কিনা? বাবা জয়নাল আবেদিন ফিরসা হুজুর মরলে মাজার হইব, ঠিক নেই? হইব নি? হইব নি? হইব। মাজার হইতো না তোরার, তোরার কবরে কুত্তা মুতে, কথা কোন ঠিক কিনা? গরু এফর সাফ করে, ছাগল এফর সাফ করে, আল্লাহর ওলি বাবা শাহজালালের মাজারে বালু সবাই বুঝছে লই করে। খরমপুর বাবা কেল্লার মাজার কোনো বালু আছে? হ্যাঁ, আমাদের মুরার বন্দে, হবিগঞ্জের মুরার বন্দে বাবা নাসিরুদ্দিনের মাজার বালু আছে না? তাহলে এই বাবা শাহজালাল শাহপরানের মাজারে বালু আছে, বালু ফুটছে আনতাছে, ঠিক কিনা? আর তোরার খবর, তোরার কবরে কুত্তা ফরসাব করতেছে, ফুসার মতন লোক নাই, কথা কোন ঠিক কিনা? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত যতদিন আছে মাজার ততদিন থাকবে। বেড়াগিরি দেহা অন্য আন্দা, হ্যাঁ, ফাললে বিজয়নগর থানার ভিতরে একটা মাজার ভাঙ্গিয়া দেখা, ফাললে হবিগঞ্জের ভিতরে একটা মাজার ভাঙ্গিয়া দেখা, বেড়াগিরি অন্যান্য দেখাস, বেড়াইলে আমাদের আগাইস, কথা কোন ঠিক কিনা? ফাললে বাবা সিদ্দিক শাহ রহমতুল্লাহের মাজার ভাঙ্গিয়া দেখা, পারবনিও পারবনি? হ্যাঁ, বিটার ছুটে দুমা উঠবো দুমা, কথা কোন ঠিক কিনা? আমরা জাগরণ হইতে হবে, আর ঘুমে থাকার সময় নাই। এখন মায়ের বদলে মায়ের, কথা কোন ঠিক কিনা? সুন্নিরা এখন লড়তে শিখছে, আগে লড়তে জানতো না বেশি, কারণ সুন্নিরা আদবে আউলিয়া, ঠিক কিনা? তাই কিন্তু সুন্নিরা কিন্তু মাগার ট্রেডিং আছে, অস্ত্রটা জমা দিলাইছে, ট্রেডিং এখনো রয়ে গেছে। তাহলে যে সময় সুন্নিরা মাঠে নামবে ওই সময় মুনাফিকরা পালাইবার রাস্তা পাইবে না, কথা কোন ঠিক কিনা? তো যাক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, কন্যা আমিন। আল্লাহ পাক আমাদের বাজানের হায়াতের মাঝে বরকত দোক সকলে কন্যা আমিন। আমি অনেক কিছু আলোচনা করলাম, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকের আলোচনা চলে যাবে নূর মোহাম্মদ আমার ছোট ভাই, তার মিডিয়াতে Rezvi H D Sunni H D media, আপনারা ইউটিউবে চার্জ দিয়ে রাখবেন, এই মিডিয়াতে আলোচনা চলে যাবে। সকলের কাছে দোয়া আছে। আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি।